আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ প্রিয় দর্শক আশা করি সকলেই ভালো আছেন আর আপনারা দেখছেন ক্লাস টিভি বন্ধুরা আজকের এই ভিডিওতে আমরা বলতে চলেছি হজরত মুসা আলাইহিস সালাম ও এক যুবকের শিক্ষামূলক একটি ঘটনা ঘটনাটি শুনে আপনাদের মন ছুঁয়ে যাবে ইনশাআল্লাহ তাই একবারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন হজরত মুসা আলাইহিস সালামের কাছে একবার এক যুবক এসে বলল হে আল্লাহর নবী আমি জীবজন্তু লালন পালন করি আপনি দয়া করে আল্লাহর কাছে দোয়া করুন যাতে আমি তাদের দুঃখ সুখের সকল কথা বুঝতে পারি আর উপযুক্ত ব্যবস্থা নিতে পারি যুবকটির কথা শুনে হজরত মুসা আলি সাল্লাম বললেন সাবধান এর থেকে বিরত থাকুন এর মধ্যে অনেক বিপজ্জনক ব্যাপার স্যাপার লুকিয়ে আছে যা আপনি সহ্য করতে পারবেন না কিন্তু যুবকটি নাচরবান্ধা সে বারবার কাকুতু মিনতির সুরে একই আবদার জানাতে লাগল মুসা আলি সাল্লাম বললেন এটা মঙ্গলজনক নয় যুবকটি শেষে বলল আর বেশি না হয় অন্তত গৃহপালিত মোরগ ও কুকুরের ভাষা বোঝার ব্যবস্থা করে দিন তার এই মিনতির দরুন হজরত মুসা আলিয়া সাল্লাম আল্লাহর কাছে এই ব্যাপারে দোয়া করলেন আল্লাহ তালা তার দোয়া কবুল করলেন এবং যুবকটিকে জীবজন্তুর ভাষা বোঝার ক্ষমতা দান করলেন যুবকটি খুশি মনে বাড়ি ফিরে গেল আর মনে মনে বলল এবার জীবজন্তুদের সব চালাকি ধরা যাবে পরদিন দিন ভোরে যখন বাড়ির হাঁস মুরগি ছেড়ে দেওয়া হলো, তখন সে যুবক মোরগের কথা শোনার জন্য বারান্দায় এসে বসল বাড়ির কাজের মেয়ে রাতের বেঁচে যাওয়া রুটির টুকরো উঠানে নিক্ষেপ করল কুকুরটিও কাছে ছিল এমন সময় মোরগটি ঝাপটি মেরে রুটির টুকরো মুখে পুড়ে নিল কুকুরটি প্রতিবাদের সুরে মোরগকে বলল রুটির টুকরো আমার ভাগে ছিল তুই নিয়ে গেলি কেন উত্তরে মোরগ বলল একটু সবুর করো অবস্থার দ্বারা বুঝতে পেরেছি কালকেই আমাদের মনিবের সুন্দর ঘোড়াটা মারা যাবে তখন তুমি মজা করে তার গোশত খেতে পারবে বারেন্দায় বসে থাকা যুবক মোরগের কথা শুনে চিন্তায় পড়ে গেল। অতপর লোকসান এড়ানোর জন্য ঘোড়াটি বাজারে নিয়ে বিক্রি করে দিল পরদিন ভরে আবারও যখন উঠোনে রুটির টুকরো সরানো হলো তখন মোরকটি তার সাথে সাথে লুফে নিল কুকুরটি সেদিনও বঞ্চিত হয়ে রাগ করে মোরককে বলল ধোকাবাজ কোথাকার কালকে রুটি নিলে আজকেও নিয়ে গেলি কই ঘোড়া তো মরলো না বরং মালিক তা অন্যখানে বিক্রি করে দিয়েছেন জবাবে মোরক বলল ঘোড়াটি সত্যিই মরেছে তবে অন্যখানে অধৈর্য হয়ও না অবস্থার দ্বারা জেনেছি কালকে মনিবের উটটি মারা যাবে তখন তুমি মজা করে ইচ্ছা মতো খেতে পারবে উটের মৃত্যুর কথা শুনে মনি প্রেশান হয়ে গেল আর তৎক্ষণাৎ তা বাজারে বিক্রির জন্য পাঠালো এবং নিশ্চিত ক্ষতির হাত থেকে বেঁচে গেল পরদিন ভরে আবারও রুটি ফেলা হলো সাথে সাথে মোরগ রুটির টুকরো লুফে নিল কুকুরটি আজও ব্যর্থ হলো তখন সে ছেলে সুরে মোরগকে বলল বড়ই প্রতারক দেখছি তোকে প্রতিদিনেই আমাকে ধোকা দিচ্ছিস মোরগ বলল ধৈর্য হারা হয়ও না হে বন্ধু কাল দেখবে মনিবের গোলামটা মারা যাবে তখন শিরনি ইত্যাদি করবে তখন গোস্ত পোলাও ইত্যাদি অনেক কিছুই তুমি খেতে পারবে মনি মোরগের কথা শুনে বেচান হয়ে গেল সে তরিত গোলামটাকে অন্য একজনের কাছে বিক্রি করে দিল এবং বিরাট ক্ষয়ক্ষতির হাত থেকে রক্ষা পেলো আর মনে মনে ভাবল এ জীবজন্তুদের ভাষা বুঝে ভালোই উপকার হলো এতে অনেক ক্ষতি থেকে বাঁচা গেল। কিন্তু এতে যে জেনে বুঝে অন্যকে ক্ষতির সম্মুখীন করলো সে চিন্তা সে করলো না চতুর্থ দিন ভোরের কথা রুটির টুকরো আজও একা লুফে নিল মোরক অসহায় কুকুর রাগের চোটে মোরগকে গালাগাল করতে লাগল মোরগ তাকে সান্ত্বনার বাণী শুনিয়ে বলল হে বন্ধু আর একটু ধৈর্য ধরো কাল দেখবে মনিব নিজেই মারা যাবেন কাল তিনি মারা গেলে ওয়ারিশরা গোস্ত পোলাও শিরনি ইত্যাদি করবে তখন তুমি পেট পুরে খেয়ে নিও আজ মোরগের কথা শুনে যুবকটি যার পরাই বিচলিত হয়ে পড়ল কাল যে সে মারা যাবে এ পেরেশানিতে অস্থির হয়ে গেল সে আসলে আল্লাহ পাকের কুদরতের মাঝে অনেক গোপন কথা লুকায়িত থাকে যা কেউ জানে না কিন্তু মানুষ যখন সীমা লঙ্ঘন করে তখনই যত সব বিপত্তি ঘটে মাল সম্পদের সামান্য ক্ষয়ক্ষতিতে মনিবের যান বেঁচে যেত এবং মুসিবত মালের উপর দিয়ে চলে যেত কিন্তু মনিব তা মানেনি তাই বিপদ তার নিজের উপরেই চলে এসেছে নিরুপায় যুবক দৌড়ে মুসা আলিয়া দরবারে হাজির হলো তাকে সকল ঘটনা খুলে বলল অতপর মিন্তি করে বলল হে আল্লাহর নবী আমাকে রক্ষা করুন মুসা আলি সাল্লাম বললেন আমি তো আগেই বলেছি সেই বিষয়টি আপনার জন্য মঙ্গলজনক হবে না আপনি কেমন স্বার্থপর শুধু নিজের স্বার্থ দেখলেন অপরের ক্ষতি দেখলেন না নিজের ক্ষতির কথা ভেবে সব বিক্রি করে দিলেন অথচ যে তা কিনছে সে যে ক্ষতির মধ্যে পড়তে যাচ্ছে সেটা বিবেচনায় নিলেন না এজন্য বিপদ আপনার উপরেই চলে এসেছে এখন নিজেকে অন্য কারো কাছে বিক্রি করে দিন তাতেই তো ভালো এতে অনেক অর্থকরী ও ধন সম্পদ লাভ হবে যুবকটি কৃতিকর্মের জন্য ক্ষমা চাইল এবং প্রাণ রক্ষার জন্য হজরত মুসা আলি সাল্লামকে অনুনয় বিনয় করতে লাগলো মুসা আলি সাল্লাম বললেন দেখুন কামান থেকে গুলি বেরিয়ে যাওয়ার পর তা কি আবার কামানে ঢোকে কখনো না আপনার মৃত্যু অবধারিত হয়ে গেছে এর থেকে আপনার আর রেহাই নেই তবে আমি আপনার জন্য ইমানের সাথে মৃত্যু দোয়া করেছি হজরত মুসা আলি কথা শেষ হতে না হতেই যুবকটির শারীরিক পরিবর্তন শুরু হলো তার শরীর নিস্তেজ হয়ে আসছিল সাকারাতের এই সময়টিতে চারজন লোক তাকে ধরে বাড়ির দিকে নিয়ে গেল কিন্তু বাড়ি পৌঁছে গেল না মৃদু এক ঝাঁকুনি দিয়ে তার প্রাণ উড়ে গেল চিরদিনের জন্য ধন সম্পদ সব পেছনে ফেলে যুবকটি পরকালের পথে রওনা দিল